হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুবই ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো রোদের তাপে ডিম পোস্ট করে। এতদিন তো চুলায় ডিম ভাজি, ডিম পোস্ট সবই দেখিয়েছি, আজকে রোদের তাপে ডিম পোস্ট করে দেখাবো, দেখি হয় কিনা। চলুন যাওয়া যাক। ফ্রাই প্যানে তেল ঢেলে নিয়ে চলে যাচ্ছি ছাদে। ছাদে এতটা রোদ, একদম শরীর পুড়ে যাচ্ছিলো। যাওয়ার সাথে সাথে ফ্রাই প্যানটা একটা উঁচু জায়গায় রাখলাম, নিচে রাখিনি যাতে ধুলাবালি না যায়, তাই উঁচু জায়গাতে রাখলাম, তাড়াতাড়ি গরম হয় যাতে। রাখার পরে অপেক্ষা করতে আছি আর পা দিয়ে দেখতে আসি যে কতটা গরম আছে ফ্লোরটা, না পাটা রাখাই যাচ্ছিলো না, একদম পাটা পুড়ে যাচ্ছিলো। তাড়াতাড়ি জুতাটা পরে নিলাম আর চারপাশটা দেখিয়ে দিচ্ছি। দেখুন রোদ একদম খাকা করছে। যাই হোক, আর এক ঘন্টার মতো অপেক্ষা করলাম, নিচ থেকে ঘুরে আসলাম। এবার ডিমটা দিয়ে দেখি যে কি হয়েছে, হয় কি না। দিয়ে দিলাম, ভাবছিলাম হবে না, দেখে আস্তে আস্তে সাদা হয়ে আসছিল, মনটা খুশিতে ভরে যাচ্ছিলো। দেখুন উপর থেকে লবণ দিয়ে দিচ্ছি। ডিম পোস্ট মানেই তো লবণ দিতেই হবে, নাহলে তো আর ডিমের স্বাদ আসবে না। যাই হোক, কাঁচা কাঁচা একটু আছে। আমি ডিমটা ছাড়ার পরে আরও আমি তিরিশ মিনিট অপেক্ষা করছি, নিচে আর যাবো না, উপরেই অপেক্ষা করছি। ছেলে খেলাধুলা করছিল আর আমি একটু হাঁটছিলাম। ওই পাশে আমার গাছ লাগানো আছে, ওগুলো দেখতে। তিরিশ মিনিট পরে আসলাম। এবার দেখা যাক উল্টানো যায় কিনা। দেখুন খুব ভালোভাবে কিন্তু উল্টে গেছে। এতদিন আমি দেখেছি সৌদি আরবে ডিম পোস্ট করা ভিডিও রোদের তাপে, এখন আমি বাংলাদেশে বসেই ডিম পোস্ট করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর অনেক আপুরা করেছে ভিডিওটা, তাদের নাকি ডিম পোস্টটা হয়নি। আজকে আমি শিওর হলাম যে ডিম পোস্টটা হবে কিনা। না, আমার ডিম পোস্টটা তো ভালোভাবেই হয়েছে। মানে অনেকক্ষণ রোদের তাপে কড়াইটা রাখলে খুব ভালোভাবেই ডিম পোস্টটা হবে। এতটাই রোদের তাপ যে ডিম পোস্ট না হয়ে কোথায় যাবে, মানুষের শরীর পর্যন্ত একদম গরমে জ্বলে যায়, তো ডিম পোস্ট না হয়ে কোথায় আর যাবে। ডিম পোস্টটা ভালোভাবেই হয়ে গেছে। দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে। আমি আবার উল্টে দেখাচ্ছি যে কুসুমটা একটু কাঁচা কাঁচা রয়েছে, যাই হোক হয়েছে ডিম পোস্টটা। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন। আর সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখবার জন্য। আল্লাহ হাফেজ।